ইউটিউব স্টুডিওতে নতুন আপডেট চলে আসছে, সেটা সবার মোবাইলে আছে, আপনারা কিন্তু অবশ্যই চেক করে দেখতে পারেন। আর আপনাদের সাথে কিন্তু কমিটমেন্ট দিয়েছিলাম যে এখন থেকে রান্নার ভিডিওগুলো আপনাদের সাথে যুক্ত করব, যেতে আপনাদের সাথে যে কথা বলি সে কথা রাখার চেষ্টা করি। আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, যেতে আমাদের ছোট চ্যানেল হোক আর বড় চ্যানেল হোক, প্রত্যেকটা ইউটিউবের কাছে কিন্তু এই আপডেটটা চলে গেছে। আপনারা একটু দয়া করে চেক করে দেখবেন, সেই আপডেটভাবে আপনারা কাজ করবেন। হ্যাঁ, এটা কিসের জন্য আপডেট দিয়েছে সেটা আপনারা বুঝতে পারবেন। বলেছে যে আপনাদের ভয়েস বা রান্নার ক্যাটাগরি যেতে আপনারা অ্যাক্টিভ রাখেন, বা ধরেন কুকিং ব্লগ করতেছেন, আপনারা কখনো হোম ব্লকে ঢুকবেন না। আর যদি হোম ব্লগ করে থাকেন তারা কখনোই কুকিং ব্লকে ঢুকবেন না। মানে যে ক্যাটাগরি নিয়ে কাজ করেন শুধু সেই ক্যাটাগরি নিয়ে কাজ করবেন। আপনাদেরকে নতুন আপডেট দেওয়া হয়েছে, আপনারা কিন্তু চেক করে দেখতে পারেন। তো যাই হোক, আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি আসলে কি নিয়ে ব্যস্ত থাকি সেটাই শেয়ার করব। তো চলেন আজকের ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটা শেয়ার করব। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। I hope আমিও খুব ভালো আছি। আর একটা ডেইলি ব্লগ নিয়ে চলে আসছি। যে যেখান থেকে আমার এই ছোট্ট ব্লগটা দেখছেন অবশ্যই একটা কমেন্ট করবেন। আর যারা আমার মানে পছন্দের আপুরা আছেন, অনেক আগ থেকে আমার ভিডিওগুলো দেখেন, আপনাদের কাছে বলবো যে আপনারা আমার ভিডিওগুলো একটু ফুল আওয়াজ করে দিবেন। একটু রিকোয়েস্ট করে বলবো, যেতে আমার চ্যানেলটা কিন্তু একদম ইদারিং ধরে কিন্তু আপনাদের সাথে এরকমভাবে বলি নাই, কারণ এখন বলতেছি চ্যানেলগুলো কিন্তু একদম ফিউজ হয়ে গেছে আমার। আপনারা একটু ফুল দেখার ট্রাই করবেন, তাহলে হয়তো বা চ্যানেলটা আমি দেন একটু প্রমোট করতে পারবো। তো যাই হোক, এদিক দিয়ে কিন্তু আম্মা নাস্তা বানিয়ে নিচ্ছিলেন, রুটি বানিয়ে নিচ্ছিলেন সবজি দিয়ে। আর আমরা খাবো সবজি, সাথে থাকবে শুটকি ভর্তা। আম্মাকে বলছে, আম্মা অল্প একটু শুটকি ভর্তা করো, রুটি দিয়ে খাবো। আমার মা কিন্তু তাই করলেন। আর এদিক দিয়ে গরুর মাংস ভিজায় নিলেন। আর আজকে কি কি রান্না করতেছিলাম, রান্নায় কি কি থাকছে সেটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তো এই আর কি, যে দেখেন গরুর মাংস ভিজাচ্ছি আমি। আর এমন একটা পলিথিনের ভিতরে রয়েছে, আর এটাও না খুব শক্ত হয়ে বসে রয়েছে। এক হাতে মোবাইল আর এক হাত দিয়ে আমি ছুটাইতে পারতেছিলাম না, দেখেন। তো যাই হোক, অবশেষে কিন্তু ভিজাইয়ে নিলাম। অল্প একটু গরুর মাংস নিয়ে নিয়েছিলাম। আর এটা কি আপনাদের সাথে একটা কথা বলি, এটা কিন্তু কুরবানির মাংস ছিল। আর মাংসটা ভিজানোর পরে এদিকে দেখতেছিলাম অল্প একটু ভর্তার কথা বলছি। আমার মা কিন্তু যেহেতু রুটি দিয়ে খাবো এই জন্য সকালবেলা, তো মা বলতেছিল সকালবেলায় ঝাল খাবা, আমি বলছি যে হ্যাঁ একটু রুটি দিয়ে খাবো, তুমি শুটকি ভর্তা করে দাও। তো আমার মা কিন্তু দেখেন শুটকি ভর্তা করে দিচ্ছিলেন। আমি বলছি যে দাও আমি করে নেই, মা বলতেছিল যে না তুমি খাও আমি বানায় দিচ্ছি। আমার আম্মা কি ঝটপট করে ভর্তা, মানে যে কোনো কাজ আমার আম্মা ঝটপট, মানে কোনো অলসতা আমার আম্মার ভিতরে কাজ করে না, এটা আমার আম্মার পছন্দ না।
তো যাই হোক, আম্মার শুটকি ভর্তা কিন্তু আমি দেখতেছিলাম বসে বসে। পরে বলতেছে কি যে পাটা মাখা ভাত খাবা, পাটায় মাইখা দেবো, মুইসা ভাত দেবো। আমি বলছি যে না, আমি রুটি দিয়ে খাবো। তো ছোট বোন বলতেছিল কি মা আমাকে পাটা মুইসা ভাত দাও, এটা বলতেছিল। দেখেন আমার আম্মা কিন্তু শুটকি ভর্তা বানানো হয়ে গেছে। এতটুকুই দেখছেন, এতটুকুই ভর্তা করে নিয়েছি, আমরা তিনজন খাবো। আর এদিক দিয়ে দেখেন আমি কাজু বাদামটা ছুইলা নিচ্ছিলাম। আমি সবসময় সকালবেলা 4-5টা করে কাজু বাদাম খাই, কারণ আর এখন আম্মা দেখতেছি কি অনেকগুলা ভিজায় রাখছে। পরে আমি আম্মাকে বললাম যে তুমি এতগুলা ভিজাইছো কেন? পরে মা বলতেছে কি যে এগুলা ছুইলা রাইখা দাও, হ্যাঁ একটু ব্লান্ডার করে রাখো, গরুর মাংস রান্না করলে দেওয়া যাবে। এগুলা তো গরুর মাংসে খায়, যে কোনো মানে ইয়ার ভিতরে দেয়, যারা বাসায় যে কোনো রেসিপির সাথে দিতে পারে এই আর কি। কিন্তু আমি কিন্তু এমনিতেই কাঁচা খাই। আর মা বলতেছে ছুইলা রাখো, গরুর মাংস রান্না করবো, ওটার সাথে দিয়ে দেবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। এই যে আমি ছুইলা নিচ্ছিলাম, আর এই যে আমার ছুলা শেষ, দেখেন এতটুকু হয়েছে। এখন ছোট একটা ইতে করে কৌটায় করে রেখে দেবো ব্লান্ডার করে। আর এদিক দিয়ে দেখেন আপনাদের সাথে মজার একটা কথা বলি, কারণ কি জানেন, আমাদের এখানে এত বৃষ্টি আজকে কয়দিন ধরে, আর আমার লাগতেছে শীত, কারণ আমার একটু শরীরটা অনেকটাই খারাপ, একটু জ্বর জ্বর ভাব। তো ভাবছি কি যে জ্বর আসবে হয়তো বা। আর আমি এখান থেকে যে পাতলা খাতা, এই খাতাটা নামায় নিছি গায়ে দেওয়ার জন্য। তো ভাবলাম যে না, ঠান্ডা লাগতেছে, যদি খেতাটা না নামায় না তাহলে কিন্তু আমি পারবো না, শুইতে পারবো না। তো আমি কিন্তু আপনাদের সাথে ভয়েস দিতেছি, ভয়েস দিতেও আমার দেরি হয়ে গেছে। যখন আমার মানে 2টার ভিতরে আমার সব কিছু কমপ্লিট হয়ে যায়, ভয়েস দেওয়া, থাম্বনেল এগুলা সব কিছুই কমপ্লিট হয়ে যায়। কিন্তু আমি ভয়েস দিচ্ছি কয়টা জানেন? 4টার পরে দিচ্ছি ভয়েস। এখনও থাম্বনেল টাইটেল সবই রয়েছে, আমি কোনোটাই করতেছিলাম না, আমি শুয়েছিলাম, শরীরটা ভালো লাগতেছিল না। তারপরে এই যে দেখেন রোদ নাই কিছু নাই, আমি কিন্তু শুয়েছিলাম, শোয়ার থেকে উঠছি, উঠে তারপরে করলাম কি কিছু কালিজিরা দেখেন এখানে দিয়ে রাখলাম। কালিজিরা দেওয়ার কারণ আছে, রিজন আছে। কালিজিরাগুলা যেতে আমি সবসময় খাই, আর কালিজিরা ধুয়ে দিছিলাম, হ্যাঁ এটার ভিতরে অনেক বালু থাকে এই জন্য ধুয়ে দিছিলাম। তো একটু একটু বাতাস আছে তো এই জন্য ভাবলাম যে বাতাসে শুকায় যাবে। আর এদিক দিয়ে দেখেন বাতাস থাকলেই হয়েছে, কারণ আমার রোদের দরকার নেই, বাতাসে তো শুকায় যায়, তাই না? আর এদিক দিয়ে কয়েকটা কাপড় দিয়ে নিলাম, আমার পরনের কাপড় চোপড় দিয়ে নিছি। আমি কোনো সোম মানে আগে উঠতে পারি না, সকালে 9টার ভিতর উঠতে পারি না, কারণ 9টার ভিতর আমার মা অনেক কাজ করে ফেলে।
আমার ভাইদের যত কাজ কাম আছে, সকালে নাস্তা পানি আছে, সব আম্মা করে ফেলে। এই জন্য কি আমার মানে উঠতে দেরি হয় দেখে আমি অনেক মানে স্কিপ আমার বাদ যায়, আমি অনেক কিছুই আপনাদের সাথে তুলে ধরতে পারি না। যদি সকালে উঠি তাহলে তুলে ধরতে পারি। আর এই তো চা খাবো একটু, যেতে এখন রান্নাবান্নাও রেডি হয়নি, রান্নাবান্না রেডি করব। তো ভাবলাম যে শুটকি ভর্তা দিয়ে রুটি খেয়েছি এই সকালবেলা, এখনও চা খাইলাম না। তো মা বলতেছে চা একটু বসাও, তো আমি বললাম চা পাতা নাই, মা বলতেছে চা পাতা এই প্যাকেট খুলে নাও, এই আর কি। আর আরেকটা কথা বলি, দেখেন এই যে জুতা, এই জুতাটার কিন্তু জুতা দুই জোড়ার কিন্তু রিজন আছে। আপনাদের ভাইয়া গতকালকে জুতা কিনেছে, সে আমাকে ফটো তুলে দিচ্ছে, বলতেছে কি এই যে দেখো জুতা এইগুলা কিনছি, যেতে কাজের জুতা সবসময় রাফ ইউজ করবে এই জন্য এই জুতা নিয়েছে। এই জুতাটির দাম হয়েছে 3 টাকা দেখেন। তা আমি বলেছি কি এই জুতা দিয়ে তুমি ম্যাক্সিমাম 2 বছর পায়ে দিবা, পারবা? বলছি কি পারবো। আর এদিক দিয়ে তো ছোট বোনে দেখেন আদা রসুন ব্লান্ডার করতে বসে পড়ছে, অনেক কাজ ধরাই দিছি। আর ওই যে আমার অ্যালোভেরা গাছটা কোথায় আনছি, বাইরে কিন্তু বৃষ্টি, হ্যাঁ আমাদের এদিকে এরকম বৃষ্টি হচ্ছে, মানে এই অ্যালোভেরা গাছগুলা কিন্তু আমি ঘরেই না রাখি, কারণ বেশি পানি পড়লে গাছের গোড়াগুলা পচে যাবে, মইরা যাবে, এই জন্য। আর ছোট বোন কাজ করছে, আমি বসে বসে দেখছি। তো রসুন ব্লান্ডার করে হয়ে গেছে, এখন আদা ব্লান্ডার করতেছিল। দেখেন ব্লান্ডার করে চলে গেছে, ওনার দায়িত্ব শেষ। উনি বলতেছে কি আমার দায়িত্বটা শেষ, এই কথা বলে চলে গেল। এখন এই যে আমি মুখাগুলা রেখে লাগাই নিচ্ছিলাম, রান্নাঘরে যাব, রান্না করতে হবে। আর এদিক দিয়ে দেখেন এই যে বৃষ্টির অবস্থা দেখেন। আপনাদের সাথে কিন্তু কখনো আমি কোনো ভিডিওতে মানে যেটা ঘটে আমার সাথে সেটাই দেখানোর চেষ্টা করি, কিন্তু আদার্স অন্য কিছু নিয়ে আমি আসি না, কারণ আমি চাই না যেটা আমার প্রতি আপনাদের একটা বিশ্বাস আছে সেই বিশ্বাসটা যাতে না থাকে। দেখেন প্রচণ্ড বৃষ্টি, তা আমি সাউন্ড অফ করে দিয়েছিলাম দেখেন। আর এই যে দেখেন আমাদের বাসার সামনে বাড়ির উপরে নার্সারি করছে, আমার কাছে অনেক ভালো লাগে। আমি কিন্তু এই নার্সারিগুলো অনেক পছন্দ করি। আবার উপরে ছাদের উপরে কিন্তু মুরগির ফার্ম করছে ছোট করে, মানে তারা খাওয়ার জন্য, মানে 50-100 মুরগি হবে, বেশি হবে না। তারাই লালিত পালিত করে, তারাই খাওয়ার জন্য আর কি। দেখেন রাস্তার অবস্থা দেখছেন। আর এই তো ছোট বোন কিন্তু রান্নাঘরে চলে আসছে, উনি মাছ ভুনা করে নিবে। এই যে একটা একটা করে রান্না বসিয়েছে, একটা একটা করে হবে। আর আমি আসছি শুট নেওয়ার জন্য, এই যে আমি ধরে দেখতেছিলাম। আর একটু বলতেছিলাম একটু লাড়া দিয়ে দেই, তো ছোট বোন বলতেছে যে একটু লাড়া দিয়ে দাও। আর এখানে এসে দেখেন কাঁচা কলা দিয়ে মাছ দিয়ে রান্না করা হয়েছে, আর এখানে মাছ ভুনা করা হচ্ছে।
আর আমরা কিন্তু একটু কড়াইতে রান্না করতে বেশি পছন্দ করি। আমাদের কড়াইগুলো একটু পুরানা হয়ে গেছে, কিছু মনে করবেন না, কারণ রান্নাই তো করি, তাই না? তারপরে তো আমরা পাতিলের উপরে কিন্তু খাই না, আমরা তো ঢেলে ফেলি, তাই না? আমি চেষ্টা করি যে আপনাদের সাথে যে উপস্থিতভাবে যেটা আছে সেটা দেখানোর জন্য। আছে না অনেক পরিপাটি করে দেখাইতে হয়, সেটা আমার পক্ষে সম্ভব হয় না। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।